এই কি, হ্যাঁ আপনি কে বলুন তো, আমার সামনে এসে দাঁড়ালেন?
না মানে বললাম কি, আজকে তো সরস্বতী পূজা, হ্যাঁ আমার সাথে না ঘোরার মতন কেউ নেই বুঝলে তো, তুমি কি আমার সাথে ঘুরবে বলো তো?
এই যে আপনি এসব কি উল্টাপাল্টা কথা বলছেন? হ্যাঁ আমি কি আপনার কি গার্লফ্রেন্ড নাকি? হ্যাঁ এই যে আমি আপনার সাথে ঘুরবো?
না মানে বললাম কি, আমার তো কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নেই, তাই জন্য তোমাকে আমি বললাম যে একটু ঘোরাঘুরি করবো।
হ্যাঁ গার্লফ্রেন্ড ঘোরার মুরদ নেই আর আমার সাথে ঘুরবে। হ্যাঁ তুই জানিস আমার বয়ফ্রেন্ড কি করে? অনেক একটা বড় অফিসে কাজ করে, 50,000 টাকা মাস, তুই কি সেটা দিতে পারবি? হ্যাঁ
এই না মানে আমার কাছে তো কোনো টাকা নেই, শুধু আমার কাছে 500 টাকা আছে, 500 টাকা নিয়ে ঘুরতে যাচ্ছি, এর মধ্যে যদি তুমি কিছু খেতে চাও আমি তোমাকে খাওয়াতে পারি।
এই দেখ বলছি কিন্তু, আর কিন্তু আমাকে বাদ দিবি কিন্তু, নাহলে কিন্তু এক চড়ে তোকে এখানে ফেলে দেবো কিন্তু বললাম। আমার বয়ফ্রেন্ডের সাথে আমি ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? তোর মতন বাদর চেংড়ার সাথে আমি ঘুরবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, দাও দাও। বালের জীবন লেওড়া, হ্যাঁ লেওড়া তো একটা জীবন পেতে লেওড়া, হ্যাঁ বাড়া সরস্বতী পুজোর দিনে একটা ঘুরে কিছু একটা মেয়ে পোতাবো না লেওড়া, হুম তা না লেওড়া, বাড়া মেয়ে নাকি বাড়া আমাকে মারতে তাই লেওড়া। বালের জীবন লেওড়া আমার, বালের জীবন বাড়া, বাড়া এই জীবন নাকি আর লাভ নেই লেওড়া, হুম বাড়া যে জীবনে বাড়া কোনো মেয়ে পোতাতে পাই না লেওড়া, সেই জীবনে বাড়া থেকে কোনো লাভ নেই। বাড়া এত বড় মার বাড়া মেয়ে থাহত, হ্যাঁ বাড়া একটা ছেলেকে বাড়া তড়াতে তাই লেওড়া, হ্যাঁ বাড়া আমি তো কিছু একটা বলিনি, হ্যাঁ শুধু বাড়া একটু বলেছিলাম যে সরস্বতী পুজোর দিনে আমার তো কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নেই, একটু ঘুরতে বলেছিলাম, তা না বাড়া, বাড়া আমাকে তর দিতে চাইতো লেওড়া, বাড়া বাড়া আজকাল মেয়ে এত থাহত লেওড়া, বাড়া ছেলেদেরকে বাড়া তড়াতে তাই লেওড়া। লেওড়া এখন আমি কি করি, হ্যাঁ বাড়া সামনে বাড়া ভ্যালেন্টাইন দিতে গেল লেওড়া, বাড়া সরস্বতী পুজোতে বাড়া তো কোনো মেয়ে পাতাতে পারলাম না লেওড়া, কিন্তু বাড়া ভ্যালেন্টাইন দিতে যদি আমি ঘুরতে না পারি মেয়ের সাথে বাড়া আমার কোনো ইজ্জত থাকবে না লেওড়া। বাড়া আমার বন্ধুগুলা সবাই কত সুন্দর করে মেয়েদের সাথে ঘুরতেতে, আর আমি লেওড়া বাড়া বাড়া তুই একা একা ঘুরতেছি লেওড়া, বাড়া বন্ধুদের সাথে দিয়ে বাড়া বন্ধুরা বাড়া আমাকে বলতে তুই একা একা ঘুর লেওড়া, আর আমি গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবো, আর লেওড়া শুধু আমি একা একা ঘুরে বাড়া শুধু আঙুল চুষে আসলাম। বাড়া আমি বাড়া কোন বংশে বাড়া জন্ম নিয়েছি, হ্যাঁ হ্যাঁ বাড়া আমার কি দোষ, হ্যাঁ ভগবান কি আমাকে একটাও গার্লফ্রেন্ড দিবে না? হ্যাঁ লেওড়া বাড়ি থেকে দাদুর কাছ থেকে আমি 50 টাকা চেয়েছিলাম লদিন খাওয়ার জন্য, তাও বাড়া দাদু আমাকে দিল না। লেওড়া তো বাড়া আমাকে কেউ থাপত করে না লেওড়া, হ্যাঁ এমনকি আমার বন্ধুরাও কোনো থাপত করে না, হ্যাঁ আমার বন্ধুরা সবাই আমার ভিডিও দেখতে, কিন্তু বাড়া কেউ সাবস্ক্রাইব করতে না লেওড়া, হ্যাঁ বাড়া আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল, কিন্তু বাড়া সাবস্ক্রাইব বাড়া কেউ করতে চায় না, শুধু আমার ভিডিও দেখে সবাই কেটে দিয়ে তুলে দেয়, কেউ একটা কমেন্টও করে না, কেউ একটা সাবস্ক্রাইবও করে না। লেওড়া তোদের জীবন আমার লেওড়া বাড়া কেউ থাপত করে না লেওড়া আমাকে। লেওড়া সরস্বতী পুজোর দিনে বাড়া মেয়েও পতাতে পারছে না, কেউ বাড়া সাবস্ক্রাইবও করতে না, আর লেওড়া ভ্যালেন্টাইন হয়ে গেল লেওড়া। কি যে করি না এখন বাড়া আমার মাথা পুরো ডিপ্রেশন হয়ে গেল, হ্যাঁ লেওড়া এখন কি করি আমি লেওড়া, আজকে আমার মুখটা অফ হয়ে যেত না লেওড়া, কাকে বাড়া বুঝাবো, হ্যাঁ বাড়া আমার মনে করতো না বাড়া কেউ বুঝতে পারে না, কেউ বুঝতে পারে না লেওড়া, বাড়া সবাই তো গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করে লেওড়া, হ্যাঁ আমার মনে দুঃখ কেউ বোঝে না লেওড়া। আর বাড়া পেয়েছি কথা বালতিরা বন্ধু লেওড়া, বাড়া বালতিরা বন্ধুগুলো বাড়া যখন আমি বাড়া টাকা দুকা কিছু পাই দাদুর কাছ থেকে, তখন বাড়া আমাকে বলে বাড়া বাড়া বিরিয়ান হে আন হোয়ান খাই লেওড়া, আর তখন বাড়া আমার হাতে কোনো টাকা পয়সা থাকে না লেওড়া, তোদের বন্ধুগুলো বাড়া থেকে তো দূরে কথা বাড়া একটা বিড়িও খাওয়ায় না লেওড়া। বাড়া বাড়া আমার মতো কষ্ট না বাড়া কারো জীবন নেই লেওড়া, বাড়া এখন তো কি করি না লেওড়া, বাড়া কেমন করে একটা বাড়া গার্লফ্রেন্ড পোতানো দেয়, হ্যাঁ লেওড়া বাড়া আমার বন্ধুগুলোর কাছে বাড়া সবারই গার্লফ্রেন্ড আছে, শুধু বাড়া আমার নেই লেওড়া, বাড়া আমার চারজন বন্ধু তিনটারে বাড়া গার্লফ্রেন্ড আছে লেওড়া, কিন্তু আমি কেমন করে পোতাই লেওড়া, হ্যাঁ ওরা বাড়া কেমন করে পোতালো লেওড়া, হ্যাঁ আমি তো কেমন করে পোতাই আমি সেটা বুঝতে পারছি না। আমি যখনই বাড়া মেয়েকে প্রপোজ করতে দিই তখনই বাড়া মেয়ে আমাকে তর দিতে চায় লেওড়া, বাড়া জুতা দেখায় লেওড়া, বাড়া দেখছি ক নাম্বার জুতো 10 নাম্বার জুতা দেখায় লেওড়া, বাড়া ওই জুতো দিয়ে আমাকে মারতে চায় লেওড়া, হ্যাঁ বাড়া আমি কি দেখতে এতই খারাপ? হ্যাঁ বলো বন্ধুরা আমি কি দেখতে এতই খারাপ? আরে ফাটা তুই এখানে বসে কি করছিস, হ্যাঁ একা একা?
এলো বাড়া আরেকটা এলো তোর না লাউড়া বাড়া এখন আমাকে কতদিন তো কথাবার্তা বলতে লাউড়া। হ্যাঁ তুই তখন লাউড়া বাড়া গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলি তখন বাড়া আমি বাড়া একা একাই ঘুরলাম লাউড়া। বাড়া আয় আজকে আজকে বাড়া আজকে তো ছাতা ভেঙে দিব। কি হলো রে ফাটা, ওখানে বসে বসে কি বকর বকর করছিস বলতো, আমাকে কিছু বল। আর এখানে তুই কি করছিস? হ্যাঁ লেওড়া তোদা বোকা তোদা বাড়া এখানে আমি বাল ছিটছি লাউড়া। আরে এসব কথা কেন বলছিস বলতো? আর এখানে কেন বসে আছিস বলতো? এত বড় একটা পাহাড়িয়া জায়গায় একা একা এই গাছের নিচে বসে আছিস, কি ব্যাপার বলতো, কি হয়েছে তোর আজকে? তোর মন মেজাজ খুব খারাপ নাকি? লাউড়া বাড়া আমার মন মেজাজ খুব খারাপ, তাই জন্য বাড়া এখানে আমি বসে বসে আছি লাউড়া। আহা কি হয়েছে বল আমাকে। লেওড়া তোদা বোকা তোদা বাড়া ওখানে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাড়া আমার কথা শুনবি? হ্যাঁ লাউড়া বাড়া আমার কি কোনো ইজ্জত নেই লাউড়া? হ্যাঁ বাড়া এদিকে আয় লাউড়া, এখানে তুই বল, তারপর তোকে আমি বলছি। হ্যাঁ এবার বলতো তোর কি হয়েছে বলতো, এরকম কেন তোর আজকে মনটা মরা মরা হয়েছে বলতো? লেওড়া বোকা তোদা মানে তুই বাড়া কিছুই জানিস না। হ্যাঁ লেওড়া বাড়া তুই সরস্বতী পুজোর দিন বাড়া একসাথে বাড়া ঘুরতে গেলাম আর তুই বাড়া গার্লফ্রেন্ড নিয়ে ঘুরলি, আর লেওড়া তুই আমি আঙুল তুলতে বেড়ালাম লেওড়া বাড়া আমি একটা কোনো গার্লফ্রেন্ড পটাতে পারি না তুই বলতো। আরে তুই যে বাড়া গার্লফ্রেন্ড পটাবি লেওড়া তোর মাথাতে তো বাড়া এখনো চুলি গজে নি লেওড়া। হ্যাঁ দেখ লেওড়া আমার মাথা নিয়ে কিন্তু কথা বলবি না লেওড়া, বাড়া মিটিং দিয়ে না তোর মাথা বাড়া ন্যাড়া করে দিব কিন্তু বাড়া। আরে হয়েছে হয়েছে, তুই কি এটা নিয়ে কি তুই ডিপ্রেশনে পড়ে আছিস নাকি বলতো? বাড়া না তো কি। হ্যাঁ বাড়া আমরা চারজন বন্ধু লেওড়া, বাড়া তোমরা তিনজন বাড়া গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছো আর লেওড়া আমি একা একা বাড়া আঙুল চুষে বেড়ালাম লেওড়া, আমার কি করতে হবে না? হ্যাঁ লেওড়া আরে বলতো এটা কি কোনো কষ্টের মধ্যে পড়ে? হ্যাঁ দেখ তুই হয়তো আরো ভালো গার্লফ্রেন্ড পাবি বুঝলি তো, আমাদের থেকে খুব ভালো ভালো গার্লফ্রেন্ড পাবি। তো না কথা আমাকে জ্ঞান দিতে দিতে। এই দেখ ফাটা তোকে একটা ভালো একটা কথা বলি বুঝলি তো, তুই এখন গার্লফ্রেন্ড পড়াস নি না, তুই এখন খুব সুখী আছিস বুঝলি তো। আর আমরা এখন গার্লফ্রেন্ড পড়ে না বাড়া প্রচন্ড চাপ লেওড়া, বাড়া যখনই তখনই বাড়া ফোন করে, রাত্রি 12টা 1টার সময় ফোন করে লেওড়া। হ্যাঁ বাড়া ফোন করে তো বাড়া তোরা তো ফোন হতে বাড়া তোদের মনের কথা তো বলিস লেওড়া, আর আমার মনের কথাটা কাকে বলবো বলতো? আরে মনের কথা তো ছাড় ছাড়, তোর কষ্টটাই বুঝবি না বুঝলি তো, শুধু ওর কষ্টটাই বুঝে যাবে বুঝলি। আর ও যা যা চাবে না তুই যদি না দিস না তাহলে বুঝবি যে তুই আমার বয়ফ্রেন্ড নইস, এরকম করে কথা বলে বুঝলি তো। এমন এমন কথা বলে না বাড়া রাগ উঠে যায় লেওড়া। হইতে হইতে কথা বাড়া তোর গার্লফ্রেন্ড তো তাই জন্য বাড়া এসব কথা বলছিস লেওড়া, বা আমার গার্লফ্রেন্ড নেই তাই জন্য বাড়া আমি খুব পথে আছি লেওড়া। আরে ফাটা আমি যেটা কথা বলছি না সেটা কথাই বাস্তব বুঝলি তো, একদিন নাহলে একদিন তুই তো প্রেমে পড়বি ঠিক আছে, আর তুই যেদিন প্রেমে পড়বি না যেদিন এই প্রেশারটা তোর মাথায় পড়বে তখন তুই আমাকে এই কথাটা বলবি বুঝলি তো, যে সেদিনকে কথাটা তুই ঠিক বলেছিস যে। হইতে হইতে বোকা দাদা অত জ্ঞান দিতে হবে না লেওড়া, বা আমার গার্লফ্রেন্ড নেই বলে তুই কি মজা করছিস নাকি লেওড়া? হ্যাঁ আমার সাথে আরে মজা কেন করবো বলতো, এটা তো আমি বাস্তব কথাই বলছি বুঝলি তো। এই যে তোদের বন্ধুগুলোকে তুই জিজ্ঞেস করতে পারিস বুঝলি তো, যারা তোর ভিডিও দেখে না প্রতিদিন ওদেরকে তুই জিজ্ঞেস করতে পারিস যে আমার কথাটা সত্যি কি মিথ্যা। হইতে হইতে লাউড়া বাড়া কেউ সাবস্ক্রাইব করে না বাড়া আমার চ্যানেলটা, আর বাড়া ওরা নাকি কমেন্ট করবে লাউড়া, বাড়া কেউ আমাকে সাবস্ক্রাইব করে না, আর লাউড়া কোনো থাপতো করে না বাড়া, আর আমার কোনো গার্লফ্রেন্ড নেই লাউড়া। লাউড়া আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো না লাউড়া হয়ে যেত লাউড়া। হয়েছে বুঝলি, হয়েছে হয়েছে, একদিন কালে তো তোরও গার্লফ্রেন্ড হবে। তো এখন এখান থেকে চল বুঝলি তো, চল এক জায়গায় ঘুরতে যাবো। কথা আমি ঘুরতে যাবো না লাউড়া, আমার মন মেজাজ খুব খারাপ বুঝলি তো, আমি বাড়ি যাবো বাড়া, বাড়ি গিয়ে বাড়া একটা পুরো ঘুম দেবো লাউড়া, আমার মুড অফ আছে বুঝলি তো, আমি কোথাও যেতে পারবো না। আরে বুঝলি তো বাড়িতে থাকলে না মনটা আরো খুব খারাপ হয় বুঝলি তো, চল আরো কোথাও ঘুরে আসি, এরকম এরকম সুন্দর সুন্দর জায়গা থেকে চলো ওইদিকের পাহাড়টা থেকে ঘুরে আসি। ধুর লাউড়া বাড়া কথা বলছি না লাউড়া, বাড়া তুই যাবি নাকি বাড়া বলতো? আচ্ছা চল চল চল, তাহলে তোকে আমি বাড়িতে ওদিকে দিয়ে তারপর আমি বাড়ি যাবো না হয়, চল। ঠিক আছে ঠিক আছে চল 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 বাড়িতে তো আর কি করবি লাউড়া? হ্যাঁ বাড়া তুই তো বাড়ি দিয়ে বাড়া দিব্যিতে বাড়া বিজনেতে তুই লাউড়া গার্লফ্রেন্ডের সাথে কথা বলবি লাই ফোন দিয়ে। আর আমার লেওড়া বাড়া গার্লফ্রেন্ড তো দূরই কথা লেওড়া, আমার পকেটে লেওড়া একটা ফোনও নেই লেওড়া, বাড়া একটু টাইম পাস করবো লেওড়া ফেসবুক ইউটিউব দেখে নেই না লেওড়া, আমার কাছে না কিচ্ছু নেই লেওড়া, বাড়া আমি এমন জায়গায় একটা জন্ম নিয়েছি না লেওড়া যেখানে কিচ্ছু নেই লেওড়া। আরে হবে হবে বুঝলি তো, আমারও তো বাড়া বড় মোবাইল নেই লেওড়া, বাড়া আমারও তো একটা কিবোর্ড মোবাইল আছে নাকি বাড়া, ওটা দিয়ে একটু গার্লফ্রেন্ডকে ফোন টোন করি। হ্যাঁ না বাড়া তো কিছু একটা আছে, আমার তো কিছুই নেই লেওড়া। আচ্ছা ঠিক আছে বুঝলি তো, অত কথা বলে লাভ নেই, চল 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 বাড়ির দিকে একটু যাই, আমার গার্লফ্রেন্ড আবার ফোন করবে বুঝলি তো 1 ঘন্টা পর। চল চল বোকা দাদা বাড়া ওই কথা তো আমাকে এখন শুনাবি, আমার গাতটা জ্বালাবি তুই এখন। আরে হয়েছে, চল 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 এখন বাড়ি যাই চল। চল চল। আর না বাড়া এখানে বসে থাকার কোনো মানে হয় না লাউড়া, বাড়া দাই একটু দাদুর কাছে আজকে না আমি একটা মোবাইলের টাকা চাবো বুঝলি তো, একটা মোবাইল কত নেয় রে বলতো? আরে কি মোবাইল এখন তুই নিস, এখন কিবোর্ড মোবাইল নিস না টাচ মোবাইল নিস, কি মোবাইল নিবি বলতো আমাকে আগে? ওই লেওড়া বাড়া 2025 পড়ে গেল লেওড়া, এখন তুই বাড়া কিবোর্ড মোবাইল নিয়ে এবার পড়ে আছিস লেওড়া, বাড়া টাচ মোবাইল এবার কত নিবি বলতো লেওড়া? ওই না হলো বাড়া 10,000 টাকা তো নেবেই। চল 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 লেওড়া বাড়া আজকে না দাদুর কাছে দে বলবো লেওড়া বাড়া আমাকে 10,000 টাকা দিতে পারে, একটা মোবাইল দেবো লেওড়া, আর যদি মোবাইল দিতে না দেয় না লেওড়া ওর থেটা ভেঙে দেবো আজকে দাদুর। আচ্ছা চল দেখাই যাবে। লেওড়া চল চল। হ্যাঁ হ্যাঁ চল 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 তাড়াতাড়ি বাড়িতে যাই বুঝলি তো। লেওড়া চল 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 বাড়া, বাড়া আমার মন মেজাজ খুব খারাপ, তাড়াতাড়ি চল তো বাড়া, আমার ভালো লাগছে না লেওড়া।
কি ব্যাপার রে পুরো? হ্যাঁ আজকে তুই আমার সামনে দাঁড়িয়েছিস কি ব্যাপার বলতো? তোর কোনো আবার মতলব টতলব আছে নাকি? হ্যাঁ
ইয়ে না মানে বাবা বললাম যে আমাকে 160 টাকা দাও না বাবা, আমার একটু দরকার আছে বুঝলি তো।
বড় বাল এলো রে বাড়া বোকাচোদা লেওড়া চোদা ছেলে আমার একটা বাড়া বাড়া 160 টাকা লাগবে লেওড়া, ওর কাজে লেওড়া বাড়া, তোর কাজ তো বাড়া শুধু 60 মারে লেওড়া, বাড়া 160 টাকা দেখি 60 মারবি? হ্যাঁ লেওড়া তারা চাকানার টাকাটাও নে লেওড়া, বাড়া 10-20 টাকা আরো নে লেওড়া বেশি করে আমার কাছ থেকে।
এই দেখো বাবা বেশি কথা কিন্তু বলবে না, আমার দরকার আছে তাই আমি তোমাকে বললাম, আমাকে দিবে কিনা বলো তো?
হ্যাঁ ভজহরি কীর্তন লেওড়া, বাড়া বের হওয়ার থেকে যা, বাড়া কাজ টাজ করতেছে না লেওড়া, শুধু প্রতিদিন শুধু টাকা চাই টাকা চাই, আর লেওড়া মাল খেয়ে বাড়া টেনে টেনে বাড়া পড়ে থাকে লেওড়া।
তাহলে দিবে নাকি?
না লেওড়া বাড়া তোকে আর আমি একটা টাকাও দেবো না লেওড়া, বের হ যা ঘর থেকে লেওড়া, বাড়া কোনো কাজ টাজ করতেছে না লেওড়া, বাড়া শুধু টাকা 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 লেওড়া। আর লেওড়া কোনোদিন তো বাড়া শুনলাম না বাড়া তুই ভালো মুডে বাড়ি এসেছিস লেওড়া, বাড়া বৌমার কাছ থেকে আমি প্রতিদিন শুনি, বৌমা আমাকে প্রতিদিন বলে যে তোমার ছেলে প্রতিদিন মাল খেয়ে বাড়িতে আসে।
ও তোমার বৌমা না তোমাকে মিথ্যা কথা বলে, আমি মালা তো খাই না, আমি মাসের সাথে একদিন খাই।
তো লেওড়া আজকে 160 টাকা নিয়ে কি করবি লেওড়া? হ্যাঁ
ও আমার দরকার আছে, আমি তাই জন্য তোমার কাছে চাইলাম।
না লেওড়া এখন খুব ব্যবসা ট্যাবসা খুব খারাপ চলতেছে, তুই এখন যা তো, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, বাড়া সংসার চলছে না, আর লেওড়া ওকে 160 টাকা দিতে হবে লেওড়া।
ও তোমার ব্যবসা না আমি পোঙা মারি।
তো দূর হবে লেওড়া, বাড়া ঘর থেকে বেরো লেওড়া, বাড়া তোকে না কোনদিন লেওড়া ঘর থেকে আমি বের করে দেবো লেওড়া।
ঘর থেকে বের করে দিবে, ঘর থেকে বের করে দিতে চাইলে কি আর দেওয়া যায়? হ্যাঁ
আরে বোকাচোদা ছেলে, তাই জন্য তো বাড়া দিতে পারি না লেওড়া, বাড়া তোর মা না তোকে 10 মাস 10 দিন বাড়া পেটে ধরে রাখছিল লেওড়া, তাই জন্য বাড়া তোকে ঘর থেকে বের করে দিতে চাই না লেওড়া।
হ্যাঁ হয়েছে হয়েছে মা, আর তুমি যদি আমাকে এত কষ্ট করে মানুষ করতে না তাহলে আমার আবদারটা তুমি রাখতে।
ও হেলো রে আমার বোকাচোদা ছেলে লেওড়া, বাড়া ছোট থেকে তোকে যত কষ্ট করে মানুষ করেছি না লেওড়া, তুই বড় হই না তত বাড়া কাজ করতে পারিস না লেওড়া, বাড়া সব কিছু করে উল্টো পাল্টা কাজ করিস লেওড়া, শুধু মাল খাই।
হয়েছে হয়েছে, দেবে কি না সেটা কথা শুধু বলো আমাকে, তোমার ওই আলবাল কথা শুনে আমার কোনো কাজ চলবে না।
এই লেওড়া তুই যাবি কিনা বলতো, না তো সেটা ভেঙে দেবো বলতো।
ধুর বাড়া লেওড়া।
বাড়া লেওড়া চোদা বাড়া ঘরে বাড়া একটু শান্তি নেই লেওড়া, বাড়া কামাই কাজ লেওড়া কেউ করতে চায় না, আর আমার কাছে শুধু টাকা চায় বোকা চোদাগুলা।
এ কি দাদু, হ্যাঁ তুমি এমন করে কেন আছো বলো তো? তুমি কি আমার উপরে রাগ হইতো? হ্যাঁ
না এই তোর বাপটা না সকালবেলা আমাকে রাগ উড়িয়ে দিল বাড়া চোদা বাড়া 160 টাকা চাইছে আমার কাছে, বাড়া মাল খাবি দে।
ও বাবা তুমি পোঙা কেন মেরে দিলে না? হ্যাঁ বলো তো? তো বাবা বাবা এমনিতে আমার মুড অফ আছে কিন্তু।
তোর আবার কি হলো? হ্যাঁ
দাদু আমার একটা কিন্তু কথা আছে, আমার একটা কথা কিন্তু রাখতে হবে।
তো বল না, তোর কোন বালতিটা বাড়া কথা আছে তাড়াতাড়ি বল আমাকে।
দেখো তুমি ওই বাবার উপরে রাগ হইতো আমার উপরে কিন্তু ঢাললে কিন্তু হবে না, আমার কথাটাকে কিন্তু রাখতে হবে কিন্তু বললাম।
আরে বল না রে।
বললাম কি দাদু, সবাই তো মোবাইল নিতে, হ্যাঁ আমাকে একটা মোবাইল কিনে দাও বুঝলে তো, একটা মোবাইল কিনতে মাত্র 10,000 টাকা লাগবে দাদু।
কি বললি হারামজাদা নাতি, একটা মোবাইল নিতে 10,000 টাকা লাগবে? হ্যাঁ বলতো 10,000 টাকার পিছনে কটা শূন্য থাকে?
ও তো আমার অত থুনু থুনু দিয়ে আমার লাভ নেই, তুমি আমাকে 10,000 টাকা দিবে, আমি কালকে মোবাইল দেবো।
বড় বাল হয়েছে বাড়া, বাপ ছেলে বাড়া দুজনে বাড়া সমান হয়েছে লাউড়া, বাড়া শুধু দাদুর কাছ থেকে টাকা চাই লাউড়া, বাড়া নিজে তো কোনো কামাই কাজ করতে পারে না, আর শুধু আমার কাছে টাকা না।
দেখো তুমি কিন্তু বেঁচে কিন্তু গাছ ছিলাবে না কিন্তু বললাম কিন্তু, আমার মুড কিন্তু আজকে অফ আছে কিন্তু।
ওই তোর মুডে না আমি পোঙা মারি লাউড়া।
দেখো কিন্তু দাদু আজকে কিন্তু আমার মুড কিন্তু ডিপ্রেশনে আছে কিন্তু বললাম কিন্তু, নাহলে কিন্তু তোমার ছাতা না আগুন ঢুকিয়ে দেবো কিন্তু বললাম।
বড় বাল হয়েছে বোকা চোদা, বেরো দা।
ঠিক আছে ঠিক আছে আমি বেরোচ্ছি, কালকে যদি আমি 10,000 টাকা না পাই না তারপর তোমার দেখবো তোমার পোঙা কেমন করে মারতে হয়।
হ্যাঁ যা যা যা, আমার চোখের সামনে গিয়ে দূরে যেত তোর বাপ ছেলে। লেওড়া চোদা বাড়া পেয়েছি লেওড়া একটা ফ্যামিলি বাড়া, বালতিরে বাড়া ফ্যামিলি পেয়েছি লেওড়া, বাড়া শুধু টাকা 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 লেওড়া, বাড়া সবাই শুধু আমার কাছে টাকা চাই লেওড়া, আমি কি টাকার কাজ? হ্যাঁ লেওড়া চোদা মোবাইল কিনবে নাকি তার জন্য বাড়া আমাকে 10,000 টাকা দিতে হবে লেওড়া। ওর বাপ তো বাড়া কোনো কামাই কাজ করতে পারে না লেওড়া, বাড়া আমার কাছে মোবাইল চাই লেওড়া, সব কটা গাড় ভেঙে দেবো আমি এবার থেকে যদি আমার কাছে কোনো টাকা চাই। লেওড়া চোদা জীবন আমার হয়েছে বাড়া, শুধু টাকা আমি বিলি করি লেওড়া, বাড়া আমি কি ব্যাংক?